Welcome friends, গত 27শে জানুয়ারি 2025 All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দি কমিশনার অফ স্কুল এডুকেশনকে একটি দাবিপত্র পেশ করেছেন, যার মূল বক্তব্যটা আমি সংক্ষেপে তুলে ধরছি। সেটা হচ্ছে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় নয় এমন বিদ্যালয়ে কর্মরত অনার্স পিজি টিচারদেরকে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ট্রান্সফার করা এবং সেই শূন্যস্থানগুলো নবনিযুক্ত আপার প্রাইমারি টিচার বা যেক্ষেত্রে গ্র্যাজুয়েট টিচার অন্য বিদ্যালয়ে আছে বা সেই বিদ্যালয়ে সেখান থেকে ট্রান্সফার করা, এই একটা প্রস্তাব তারা কিন্তু দিয়েছেন এবং এই দাবিপত্র পেশ করা হয়েছে, সেটা রিসিভ করা হয়েছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এর ফলে যেটা সম্পদের কিন্তু সঠিক একটা ব্যবহার হবে, ব্যয় সংকোচনও হবে কিন্তু রাজ্য সরকারের। তার কারণ অনার্স পিজি টিচারদেরকে আপনার উচ্চ মাধ্যমিক বিদ্যালয় নয় এমন বিদ্যালয়ে যদি রাখা হয়, সেক্ষেত্রে তাদের যে সঠিক ব্যবহার সেটা হবে না। সেক্ষেত্রে তাদেরকে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে নিয়ে গেলে তারা উচ্চ মাধ্যমিকের সাবজেক্ট সেখানে পড়াতে পারবেন এবং বিভিন্ন যে সুযোগ সুবিধা এখানে সেই বিষয়টাই তুলে ধরা হয়েছে। ট্রান্সফারের একটা বিষয় এবং বর্তমানে সারপ্লাস ট্রান্সফারের তোড়জোড় চলছে, আপনারা জানেন, অলরেডি লিস্ট তৈরি হচ্ছে, এই সমস্ত বিষয় রয়েছে। তার সাথেই পাশাপাশি এরকম একটা দাবি কিন্তু পেশ করা হয়েছে। অবশ্যই আপনারা কমেন্ট করে ভিডিওতে জানাবেন এই বিষয়ে আপনাদের ভাবনা চিন্তা কি, যে দাবিপত্র All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পেশ করা হয়েছে তার পক্ষে বা বিপক্ষে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।